নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel এবং আমরা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে একটা টপিক নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু পদ্ম পুরস্কার 2025। তোমরা সকলে স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু তোমাদের যে তিন তিনটে পদ্ম পুরস্কার রয়েছে, পদ্মশ্রী, পদ্মভূষণ এবং padmavibhushan, এই তিন তিনটে কিন্তু পদ্ম অ্যাওয়ার্ড কিন্তু দেওয়া হয়েছে এবং এই তিন তিনটে পদ্ম অ্যাওয়ার্ড অর্থাৎ পদ্ম পুরস্কার কিন্তু দেওয়া হয়েছে। সেখান থেকে তোমাদের প্রশ্ন কিন্তু অবশ্যই আসবে। তার আগে অবশ্যই তোমাদের সকলকে জানিয়ে রাখি, আজকে কিন্তু তোমাদের কোন দিবস, তোমরা সকলে সেটা কমেন্টে জানাও। তো আজকে কিন্তু তোমাদের প্রজাতন্ত্র দিবস, যেটা কিন্তু আমরা 26শে জানুয়ারি পালন করি। এবং এই প্রজাতন্ত্র দিবস কেন পালন করা হয় তোমরা সকলে জানো সেটা, কারণ আমাদের যে ভারতের কনস্টিটিউশন সেটা কিন্তু আমাদের যেটা প্রথম মানে গ্রহণ করা হয়েছিল সেটা কিন্তু আমাদের 26শে নভেম্বর 1949-এ এটা গ্রহণ করা হয়েছিল। সেই দিন আমরা সংবিধান দিবস পালন করি 26 নভেম্বর, এবং 26 জানুয়ারি 1950 থেকে আমাদের কিন্তু প্রজাতন্ত্র দিবস অর্থাৎ আমাদের ভারতের সংবিধান কিন্তু সেই দিনে কার্যকর করা হচ্ছে, ঠিক আছে। তো এই জন্য 26 জানুয়ারি 1950-এর যে 26 জানুয়ারি, এই 26 জানুয়ারি তারিখটা আমরা প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করি। আর আজকের যে 2025-এর যে প্রজাতন্ত্র দিবস, সেক্ষেত্রে এটা হচ্ছে আমাদের 76 নাম্বার কিন্তু আমাদের প্রজাতন্ত্র দিবস। কততম? 76তম প্রজাতন্ত্র দিবস হচ্ছে আমাদের 2025-এ। সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এখান থেকে একটা কোয়েশ্চেন তোমাদের যেটা প্রশ্ন আসবে এক্সামে, সেটা যদি আমরা বলি যে আজকের যে প্রজাতন্ত্র দিবস তার জন্য একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ চিফ গেস্ট হিসাবে কিন্তু আমাদের রয়েছেন, কোন দেশের রয়েছে তুমি কি জানো সেটা? তোমরা যদি না জানো অবশ্যই এটা নোট ডাউন করে নাও, কারণ এখান থেকে প্রশ্ন আপকামিং সমস্ত এক্সামে তোমরা দেখতে হবে, এটা 100% গ্যারেন্টি একদম। তার কারণ হচ্ছে এই বছর মানে অন্যান্য বছরে তোমাদের না আসলেও এই বছর এটা কেন আসবে, তার কারণ হচ্ছে এবছর যিনি আমাদের ভারতের প্রজাতন্ত্র দিবসের চিফ গেস্ট হিসাবে রয়েছেন তিনি কিন্তু ভারতের প্রথম যখন প্রজাতন্ত্র দিবস পালন করা হয়েছিল সেই দেশের কিন্তু একজন প্রেসিডেন্ট কিন্তু সেই সময় উপস্থিত ছিলেন। তার নাম কি? আমাদের ভারতের যখন প্রজাতন্ত্র প্রথমবার অনুষ্ঠিত হয়েছিল 26 জানুয়ারি 1950-এ, সেই সময় কিন্তু চিফ গেস্ট হিসাবে উপস্থিত ছিল ইন্দোনেশিয়ার রাষ্ট্রপ্রধান, সেখানকার তখন কী ছিল? সুকর্ণ, তাই তো? তো 2025 সালেও কিন্তু ইন্দোনেশিয়ারই কিন্তু আমাদের একজন প্রেসিডেন্ট উপস্থিত রয়েছে 2025 সালের আজকের দিনে 26 জানুয়ারি, যেটা হচ্ছে তার নাম কি? সেটা হয়ে যাবে আমাদের প্রবৌ, নামটা ভালো করে দেখো, কোশ্চেনটা কিন্তু আসবেই, সুবিয়ান্তো, প্রবৌ সুবিয়ান্তো, ইনি ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট কিন্তু রয়েছেন। তিনি কিন্তু 76তম আমাদের প্রজাতন্ত্র দিবসের উপলক্ষে তিনি কিন্তু চিফ গেস্ট হিসাবে কিন্তু উপস্থিত রয়েছেন আজকের প্রজাতন্ত্র দিবসে। তো আজকে তোমাদের যদি এই টপিকটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, ঠিক আছে? যদিও আমাদের আজকের টপিক হচ্ছে পদ্ম পুরস্কার 2025 নিয়ে। তো চলো আজকের ক্লাস আমরা শুরু করি।
আর এর আগে কিন্তু তোমাদের এই কোশ্চেন, এই যে ক্লাসটা, এই বই আর লেখক, এখান থেকে প্রশ্ন কিন্তু আবার মানে তোমাদের এক্সামে কিন্তু আসবে, কারণ এগুলো মোস্ট রিপিটেড, মানে বারবার যেগুলো কোশ্চেনগুলো এসেছে আর কি, সেগুলো কিন্তু এখানে নেওয়া হয়েছে। আর এই টপিকটা তোমাদের AIR academy YouTube চ্যানেলে করানো হবে। ওকে, তো অবশ্যই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের আমাদের মেন টপিক সেখানে হচ্ছে আমাদের পদ্ম পুরস্কার 2025। এখান থেকে প্রশ্ন অবশ্যই আসবে, তার কারণ হচ্ছে এখানে কিন্তু বিশেষ ব্যক্তিদের কিন্তু পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে। মোট কতজনকে পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে সেই সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা করব। টোটাল আমাদের যে পদ্ম পুরস্কার, যদি ভালো লাগে অবশ্যই তোমরা সকলে একটা লাইক কিন্তু অবশ্যই করে দাও, ঠিক আছে? আজকের ক্লাস এখান থেকে শুরু হচ্ছে। এর আগে আমরা আজকের যে প্রজাতন্ত্র দিবস সেই সম্পর্কে একটু বলে দিলাম। আচ্ছা, আজকের কোয়েশ্চেনের যে ফার্স্ট কোয়েশ্চেন শুরু করার আগে তোমাদের একটু শর্ট ব্রিফলি তোমাদের একটা মানে ইন্ট্রোডাকশানটা দিয়ে রাখি, যেটা হচ্ছে পদ্ম পুরস্কার 2025 কতজন পেয়েছে পদ্ম পুরস্কার? পদ্ম পুরস্কারের মধ্যে আমরা জানি যে আমাদের ভারতের সর্বোচ্চ পুরস্কার কোনটা? ভারতরত্ন পুরস্কার, তাই তো? কিন্তু আমাদের সেকেন্ড হাইয়েস্ট পুরস্কার কোনটা? যেটা কিন্তু Padma Vibhushan award, সেকেন্ড হাইয়েস্ট আমাদের কিন্তু এটা নাগরিক সম্মান, নাগরিক পুরস্কার। থার্ড নম্বর পজিশনে আসে পদ্মভূষণ এবং পদ্মশ্রী আমাদের চতুর্থ নম্বর স্থানে আসে। তো এক্ষেত্রে কিন্তু টোটাল এই 2025-এ কতজন পেয়েছে তোমরা জানো কি? প্রতি বছর কিন্তু তোমাদের 120 জনের বেশি কিন্তু পদ্ম পুরস্কার দেওয়া হয় না, ঠিক আছে? 120 জনকে কিন্তু দেওয়া হয়ে থাকে। তো এই বছর কতজন পেয়েছে? 139 জন পেয়েছে। তো সেটা কি করে সম্ভব? এটা এইভাবেই সম্ভব যে কোনো জীবিত ব্যক্তিকে 120 জনের বেশি কিন্তু পদ্ম পুরস্কার দেওয়া সম্ভব নয়, তাই তো? তো এক্ষেত্রে কিন্তু মরণোত্তর এখানে যুক্ত আছে। তো অবশ্যই কিন্তু মৃত ব্যক্তি যারা আজকে, ঠিক আছে, তাদেরকেও কিন্তু তাদের স্মরণের জন্য এবং তাদেরকে সম্মানিত করার জন্যও কিন্তু এখানে কিন্তু এই মরণোত্তর পুরস্কার কিন্তু দেওয়া হয়ে থাকে। তো তাদেরকে ইনক্লুড করে আমাদের 139 রয়েছে, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু এগুলো তোমাদের দেখে রাখতে হবে। আর বিদেশেও কিন্তু কিছু রয়েছে, সেই বিদেশিগুলো একটু দেখে রাখতে হবে। তো আজকে আমরা বলবো এই পদ্মবিভূষণ কিন্তু টোটাল কতজন পেয়েছে, আমাদের যে সেকেন্ড হাইয়েস্ট, আমরা একটু দেখে নিই যে সেকেন্ড হাইয়েস্ট যে পদ্মবিভূষণ সেটা কিন্তু আমাদের কতজন পেয়েছে? 7 জন। তো এখানে কোয়েশ্চেন যেটা আছে পদ্মবিভূষণ কতজন পেয়েছে, অবশ্যই কিন্তু আমাদের সেকেন্ড হাইয়েস্ট যেটা সেটা কিন্তু 7 জন পেয়েছে। এবং পদ্মভূষণ যেটা কিন্তু আমাদের থার্ড হাইয়েস্ট, যেটা কিন্তু 19 জন পেয়েছে। পদ্মভূষণ পেয়েছে আমাদের কতজন? 19 জন পেয়েছে। এবং পদ্মশ্রী কিন্তু টোটাল তোমরা জানো প্রতিবারই কিন্তু পদ্মশ্রী বেশি সংখ্যায় পেয়ে থাকে আর কি। তো এক্ষেত্রে কিন্তু 113 জন কিন্তু পদ্মশ্রী পেয়েছে। টোটাল 139 জন কিন্তু এই পদ্ম পুরস্কারে সম্মানিত হয়েছে, ঠিক আছে? তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা কিন্তু রাষ্ট্রপতি দিয়ে থাকে, রাষ্ট্রপতি দ্বারা কিন্তু প্রদান করা হয় পদ্ম পুরস্কার। এগুলো কিন্তু অবশ্যই পরীক্ষায় আসবে। আর এখানে তোমরা দেখে রাখবে যে টোটাল কতজন বিদেশি রয়েছে, বিদেশি কিন্তু টোটাল কজন রয়েছে এটাও কিন্তু জিজ্ঞাসা করা হতে পারে। এখানে 10 জন কিন্তু বিদেশি ব্যক্তি রয়েছে যাদেরকে কিন্তু এই পদ্ম পুরস্কার দেওয়া হচ্ছে, ঠিক আছে? মরণোত্তর কত আছে এটাও জিজ্ঞাসা করা হবে, যেটা কিন্তু টোটাল মরণোত্তর দেওয়া হয়েছে পদ্ম পুরস্কার মরণোত্তর দেওয়া হয়েছে 13 জনকে।
ঠিক আছে, 13 জনকে দেওয়া হয়েছে। এবার আমরা ছোট্ট করে দেখে রাখবো যে 7 জনকে যে পদ্মবিভূষণ পুরস্কার দেওয়া হচ্ছে তার মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকজন, যেমন আমরা প্রথমেই যার নাম পাবো সেটা কে পাবো, সেটা কিন্তু পাবো আমরা এই পাবলিক অ্যাফেয়ার্সের মধ্যে পড়ছে চণ্ডীগড়ে বাড়ি, তার নাম হচ্ছে একজন জাস্টিস তিনি, তার নাম হচ্ছে জগদীশ সিং শেখর, ঠিক আছে, খেহর। তিনি কিন্তু আমাদের 2025-এর পদ্মবিভূষণ সম্মানে ভূষিত হচ্ছেন। তিনি কিন্তু 44তম আমাদের চিফ জাস্টিস ছিলেন, ঠিক আছে। তো গুরুত্বপূর্ণ, এটা কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হতে পারে। এছাড়া আমাদের দ্বিতীয় গুরুত্বপূর্ণ যেটা আসছে, একজন নৃত্যশিল্পী, তোমরা সকলে জানো তিনি কিন্তু কোন ড্যান্স, কত্থক ড্যান্সার একজন, ঠিক আছে, তার নাম হচ্ছে কুমুদিনী লাখিয়া, ঠিক আছে, কুমুদিনী লাখিয়া তিনি কিন্তু এই পদ্মবিভূষণ পুরস্কার 2025 কিন্তু সম্মানিত হচ্ছেন। কুমুদিনী লাখিয়া তিনি কিন্তু কত্থক নৃত্যশিল্পী এবং তিনি কিন্তু এর আগে শুধুমাত্র এই 2025-এ নয়, 2025-এ তো তোমাদের জিজ্ঞাসা করবে যে কুমুদিনী লাখিয়া কোন নৃত্যের সাথে যুক্ত, তিনি কিন্তু আমাদের কত্থক নৃত্যের সাথে যুক্ত। এটা কিন্তু আমাদের নর্দার্ন ইন্ডিয়া বা উত্তরপ্রদেশে মেনলি কিন্তু পারফর্ম করা হয়ে থাকে এবং তিনি 2025-এ কিন্তু পদ্মবিভূষণ সম্মানে কিন্তু ভূষিত হচ্ছেন। এছাড়া তিনি পদ্মশ্রী সম্মানও পেয়েছিলেন, সালটা কত, 1987 সালে তিনি কিন্তু পদ্মশ্রী সম্মানে কিন্তু ভূষিত হয়েছিলেন এবং পদ্মভূষণও তিনি পেয়েছিলেন, সেই সালটা কত, সেটা হচ্ছে 2010 সালে তিনি কিন্তু পদ্মভূষণ সম্মানে ভূষিত হয়েছেন এবং 2025-এ তিনি পদ্মবিভূষণ সম্মানে ভূষিত হচ্ছেন। ওকে, এছাড়া তিনি কালিদাস সম্মানও পেয়েছেন, যেটা মধ্যপ্রদেশ সরকার দিয়ে থাকে, কালিদাস সম্মানও পেয়েছিলেন 2002-এর দিকে, ঠিক আছে। এইভাবে কিন্তু এগুলো তোমাদের দেখে রাখতে হবে। এছাড়া SNA award অর্থাৎ সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ডও তিনি পেয়েছেন 1982-তে, ঠিক আছে। এই কোশ্চেনগুলো তোমাদের অবশ্যই পরীক্ষায় জিজ্ঞাসা করা হবে, আপকামিং সমস্ত এক্সামে তোমরা কিন্তু কোশ্চেন দেখতে পাবে। পরবর্তী আমাদের কোশ্চেন রয়েছে, পদ্ম পুরস্কার কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? গুরুত্বপূর্ণ কোশ্চেন। পদ্ম পুরস্কার আমরা যদি বলি, পদ্ম পুরস্কার বা ভারতরত্ন পুরস্কার সবই কিন্তু আমাদের দেয়া হচ্ছে সাল 1954 থেকে। 1954 থেকে সেই সময় তৎকালীন রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, সেই সময় থেকে কিন্তু এই পদ্ম পুরস্কার বা ভারতরত্ন পুরস্কার সেগুলো কিন্তু প্রদান করা শুরু হচ্ছে, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন দেখি। বিচারপতি জগদীশ সিং খেহর পদ্ম বিভূষণ সম্মানে ভূষিত হয়েছেন। একটু আগে আমি আলোচনা করলাম ইনার ব্যাপারে। তো ইনি কিন্তু পদ্মবিভূষণ সম্মানে ভূষিত হয়েছেন। ইনি কততম প্রধান বিচারপতি ছিলেন একটু আগেই বললাম, তিনি কিন্তু 44তম প্রধান বিচারপতি ছিলেন, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু পরীক্ষা এখান থেকে জিজ্ঞাসা করা হবে ইনার সম্পর্কে। ইনি পদ্মবিভূষণ সম্মানে ভূষিত হচ্ছেন, ঠিক আছে, যেটা 2025-এ দেওয়া হচ্ছে। পরবর্তী কোশ্চেন আছে আমাদের, লক্ষ্মী নারায়ণ সুব্রমণ্যম পদ্মবিভূষণ সম্মানে ভূষিত হয়েছেন, তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো গুরুত্বপূর্ণ কোশ্চেন, এই নারায়ণ সুব্রমণ্যম তিনি পদ্মবিভূষণ পাচ্ছেন কত সালে? 2025-এ। কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত তিনি? তিনি কিন্তু ভায়োলিনের সাথে যুক্ত। কী হবে উত্তর? ভায়োলিন, অর্থাৎ বেহালা কিন্তু এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। ওকে, চলো পরবর্তী কোশ্চেন দেখি, গুরুত্বপূর্ণ কোশ্চেন, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে, ঠিক আছে। আর তোমাদের কিন্তু এখানে বাইলিঙ্গুয়াল ফরম্যাট রেখেছি প্রতিবারের মতো, তোমাদের এর আগের ক্লাসগুলো তো তোমাদের রেখেছিলাম, ঠিক আছে। আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে এবং বুঝতে সুবিধা হবে। পরবর্তী কোশ্চেন আছে, 2025 সালে পঙ্কজ উধাও পদ্ম পুরস্কারে সম্মানিত হন, তিনি কোন ক্ষেত্রের সাথে যুক্ত? তো এক্ষেত্রে তিনি কোন ক্ষেত্রের সাথে যুক্ত, গুরুত্বপূর্ণ কোশ্চেন। এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে গজল গাওয়া, অর্থাৎ তার কিন্তু গজল সঙ্গের সাথে কিন্তু তিনি যুক্ত। তার নাম হচ্ছে পঙ্কজ উধাও, তিনি কিন্তু পদ্ম পুরস্কার 2025-এ কিন্তু পাচ্ছেন, ঠিক আছে। তো অবশ্যই এখান থেকে প্রশ্ন আসবে, তোমরা এগুলো একটু দেখে রাখবে, এখান থেকে প্রশ্ন অবশ্যই জিজ্ঞাসা করা হবে। নেক্সট আমাদের পরবর্তী কোশ্চেন আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, তোমরা সকলে চেনো তাকে, তিনি হলেন অরিজিৎ সিং। তার গান আমরা কে না শুনেছি, তাই না? তিনি আমাদের পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং তিনি কিন্তু পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন। আচ্ছা, আমি তো বলে গেলাম কোশ্চেনটা কী ছিল, কোন পুরস্কার পাচ্ছেন আর কি। তো তিনি পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন 2025-এ, ঠিক আছে। তো আমাদের পশ্চিমবঙ্গের বাসিন্দা অরিজিৎ সিং, তিনি কিন্তু একজন গায়ক, নামকরা গায়ক, তিনি তোমরা সকলে জানো, ঠিক আছে। এর সাথে তোমরা ইনার সাথে আর কাকে জানো চেনো? তার নামও পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, এ আর রহমান, তাই তো? তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দুজন সিঙ্গার, যাকে কিন্তু এসএসসি বারবার জিজ্ঞাসা করেছে বিভিন্ন এক্সামে, ঠিক আছে। দুটো নামই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই এদের দুজনের সম্পর্কে একটু দেখে রাখবে। অরিজিৎ সিং 2025-এ কিন্তু পদ্মশ্রী সম্মানে কিন্তু ভূষিত হচ্ছেন। আশা করছি তোমরা অরিজিৎ সিংয়ের অনেক গানই তোমাদের ফেমাস রয়েছে, তো তোমাদের কোন গানটা ভালো লাগে অবশ্যই সেটা কমেন্টে জানাতে পারো, ঠিক আছে। তো এটা কোনো ইয়ার্কি মারা নয়, ঠিক আছে। তার কারণ হচ্ছে এগুলো তোমাদের পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, তোমাদের গান পুরো দিয়ে দেবে, ঠিক আছে। মানে এসএসসি তোমাদের গান শুনিয়ে দেবে একদম, ঠিক আছে। গান শুনিয়ে জিজ্ঞাসা করবে গানটা কে গেয়েছেন, ঠিক আছে। তো অবশ্যই গানগুলো শোনা দরকার। আর যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দেবে, শেয়ার করে দেবে সকলে, ঠিক আছে। তোমাদের সকল ফ্রেন্ডস সার্কেলের মধ্যে এটা শেয়ার করে দেবে, কারণ গুরুত্বপূর্ণ এখান থেকে টপিকটা, কারেন্টের টপিক এটা। আর এখান থেকে প্রশ্ন অবশ্যই তোমাদের আপকামিং 2025-এ যে কটা এক্সাম হবে, ঠিক আছে, যতদিন না তোমাদের কিন্তু নেক্সট পদ্ম পুরস্কার দেওয়া হচ্ছে ততদিন এগুলো কিন্তু জিজ্ঞাসা করা হবে তোমাদের বিভিন্ন এক্সামে। তো পরবর্তী কোশ্চেন আমাদের আছে, তার আগে তোমাদের সকলকে একবার বলে রাখি, তোমাদের যাদের এনটিপিসি পরীক্ষা রয়েছে, রেলের এবং গ্রুপ ডি এক্সাম রয়েছে, তোমরা কিন্তু সম্পূর্ণ এই পিডিএফটা দেখতে পারো, কারণ এটা কিন্তু লাস্ট এক্সাম হয়েছিল 2020-21-এর যে এক্সাম হয়েছিল 133টা শিফটে 5000 কিন্তু প্লাস এখানে কোশ্চেন রয়েছে, তোমাদের জিকে কোশ্চেন রয়েছে, এবং এটা কিন্তু একদম লেটেস্ট লাস্ট এক্সাম যেটা হয়েছিল এনটিপিসির তার সম্পূর্ণ পাচ্ছ। এখানে কিন্তু আন্ডার গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েট তখন কিন্তু দুটো একসাথে ছিল, অর্থাৎ এখানে কিন্তু কমপ্লিট করা রয়েছে 5000 প্লাস জিকে কোশ্চেন। এটা কমপ্লিট করলে অন্তত তোমরা প্রিভিয়াস ইয়ার সম্পর্কে ভালো স্কোর করতে পারবে, কারণ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পড়লেই তোমরা বুঝতে পারবে যে কোনগুলো তোমাদের পড়তে হবে বা ছাড়তে হবে। আর এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম তোমাদের রিপিটও হয়, তাই যার উদাহরণ হচ্ছে 2024-এ যে এক্সাম হয়েছে RPF SI 2024, ALP technician, সমস্ত এক্সামে কিন্তু ম্যাক্সিমাম টাইমস কিন্তু কমন এসেছে অনেক প্রশ্ন, অনেকগুলো গুরুত্বপূর্ণ কোশ্চেন যেগুলো কিন্তু এই NTPC previous year GK থেকে আর কি কমন এসেছে। তো অবশ্যই তোমরা যদি এই সম্পূর্ণ পিডিএফটা তোমরা বাই করতে চাও তাহলে তোমরা কি করবে, তোমরা কিন্তু সম্পূর্ণটা পেয়ে যাচ্ছ 99 টাকা। তোমরা ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, এই যে নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করে নেবে, ঠিক আছে। 99 পে করে তোমরা সম্পূর্ণ পিডিএফটা বাই করতে পারবে। এছাড়া এর সলিউশনও তোমরা এই চ্যানেলেই পেয়ে যাবে, যার প্লেলিস্ট কিন্তু করা আছে, তোমরা একটু চেক আউট করে রাখবে, ঠিক আছে। আর তোমাদের কিন্তু এখানে পেজ সংখ্যা যেখানে 157 দেখতে পাচ্ছ, এখানে কিন্তু 157 নয়, এটা 300 প্লাস পেজ সংখ্যা রয়েছে। এটা দুটো পার্টে বিভক্ত করা আছে, ঠিক আছে, ভাগ করা রয়েছে। আর কেউ যদি তোমাদের বলে যে 10,000 20,000, ঠিক আছে, তোমরা সকালে বুঝতেই পারবে, ঠিক আছে, কেউ তো আর ছোটো নয়, তো অবশ্যই তোমাদের বুদ্ধি জ্ঞান বলে কিছু আছে। তো তোমাদের যদি কেউ বলে যে আমরা 10 বছরের প্রশ্ন দিচ্ছি, 5000টা কোশ্চেন আছে, তো অবশ্যই তোমরা দেখে নেবে, কারণ আমরা লাস্ট এক্সাম দিচ্ছি 2020-21-এ, যেখানেই 5000 কোশ্চেন আছে। আর কেউ যদি বলে আমরা লাস্ট 10 বছরের দেবো বা 20 বছরের দেবো, সেখানে মিনিমাম কিন্তু 15 থেকে 20,000 কোশ্চেন থাকা আবশ্যক, ওকে। তো এই জিনিসটা দেখে তারপর কিন্তু তোমরা নিতে পারো। আর তোমরা যে কোনো পরীক্ষার প্রস্তুতি নাও না কেন, তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স 2024 অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ, তার কারণ এখান থেকে প্রশ্ন অবশ্যই আসবে বিভিন্ন এক্সামে। আর সম্পূর্ণ জানুয়ারি থেকে ডিসেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স যদি আমাদের থেকে নিতে চাও তাহলে কিন্তু কমনের রেকর্ড অলরেডি আমরা করেছি, যেটা CHSL, MTS, GD, constable বিভিন্ন এক্সামে কিন্তু আমরা কমন দিয়ে এসেছি। এমনকি রেলের যে লেটেস্ট এক্সাম হয়েছে 2024-এ ALP technician, RPF SI 2024, এই সমস্ত এক্সামে কিন্তু অনেক কোয়েশ্চেন কিন্তু আমাদের এই পিডিএফ থেকে কমন এসেছে। সুতরাং তোমরা যদি এখনও পর্যন্ত পিডিএফটি না নিয়ে থাকো, তোমরা ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নেবে এবং সম্পূর্ণ জানুয়ারি থেকে ডিসেম্বর কারেন্ট অ্যাফেয়ার্স 80 টাকা পে করে সম্পূর্ণ পিডিএফটা তোমরা বাই করে নিতে পারবে, ঠিক আছে। আর এর সাথে কয়েকটা স্ট্যাটিক পার্টও তোমরা পেয়ে যাবে। সে যাই হোক, তোমরা কিন্তু গুরুত্বপূর্ণ এই যে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফটা তোমরা কিন্তু নিতে পারো, অবশ্যই ডিসক্রিপশনের নাম্বারের সাথে যোগাযোগ করো। পরবর্তী আমাদের কোশ্চেন আছে, হরবিন্দর সিং কোন ক্ষেত্রে তার অবদানের জন্য পদ্মশ্রী সম্মানে ভূষিত হচ্ছেন 2025-এ? অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ইনি কোন খেলোয়াড় সাথে যুক্ত, এই কোশ্চেনটা তোমরা কমেন্ট সেকশনে জানাবে, কারণ এই কোশ্চেনটা তোমাদের এক্সামে অবশ্যই জিজ্ঞাসা করবে। আর এখন যদি কমেন্ট সেকশনে জানাও, তোমাদের কিন্তু এই জিনিসটা অনেক টাইমসের জন্য এটা কিন্তু মুখস্থ থেকে যাবে, মনে থেকে যাবে, ঠিক আছে, দীর্ঘ সময়ের জন্য এটা মনে থেকে যাবে তোমাদের। আচ্ছা, তোমরা কিন্তু অবশ্যই এটা কমেন্ট সেকশনে জানাবে হরবিন্দর সিং ইনি কোন খেলোয়াড় সাথে যুক্ত। আর এখানে কিন্তু 2025-এ ইনি কিন্তু পদ্মশ্রী সম্মানে মানে সম্মানিত হচ্ছেন, আর ইনি কিন্তু ক্রীড়া খেলার সাথে যুক্ত, একটা খেলার সাথে যুক্ত। তো সেটাই তো তোমাদের বললাম যে এনে কোন খেলার সাথে যুক্ত সেটা তোমরা জানাও, ওকে। পরবর্তী আমাদের যে কোয়েশ্চেন আছে, জোনাস ম্যাসেট্টি কোন ক্ষেত্রে তার অবদানের জন্য পদ্মশ্রী সম্মানে ভূষিত হন?
তো এক্ষেত্রে এর সঠিক উত্তর হয়ে যাবে কোনটা? অপশানগুলো ভালো করে দেখে নাও। আধ্যাত্মিকতা কিন্তু এর সঠিক অ্যান্সার হয়ে যাবে, যেটা আমাদের স্পিরিচুয়ালিটি। এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে জোনাস ম্যাসেটি, ইনি কিন্তু আধ্যাত্মিকতার সাথে সম্পর্কিত, ইনি পদ্মশ্রী সম্মানে ভূষিত হচ্ছেন 2025-এ। পরবর্তী কোয়েশ্চেন আছে, 2025 সালে মোট কতগুলি পদ্ম পুরস্কার ঘোষণা করা হয়েছে? তো আমরা জানি যে পদ্ম পুরস্কার কিন্তু এখানে টোটাল কতগুলো ঘোষণা করা হয়েছে? 139টি। তো 139টি পদ্ম পুরস্কার কিন্তু ঘোষণা করা হয়েছে 2025-এ। চলো পরবর্তী কোয়েশ্চেন দেখি আমরা। বিজ্ঞান এবং প্রকৌশলের ক্ষেত্রে অবদানের জন্য নিচের কাকে পদ্মভূষণ সম্মানে ভূষিত করা হচ্ছে? তো অপশানগুলো দেখবে তোমরা, তো কোয়েশ্চেনগুলো তোমরা ইংলিশেও দেখে নিতে পারো যাদের সমস্যা রয়েছে বাংলায়। এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? এখানে তোমরা অপশানগুলো দেখে নেবে। এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার 2, বিনোদ ধাম। এক্ষেত্রে কিন্তু তিনি বিজ্ঞান এবং প্রকৌশল ক্ষেত্রে অবদানের জন্য তিনি পদ্মভূষণ সম্মানে ভূষিত হচ্ছেন 2025-এ। নেক্সট আমাদের পরবর্তী কোয়েশ্চেন আছে, শ্রীমতী সারদা সিনহা শিল্পকলায় অবদানের জন্য পদ্মভূষণ বিভূষণে সম্মানিত হচ্ছেন, পদ্মবিভূষণে সম্মানিত হচ্ছেন, যেটা কিন্তু সেকেন্ড হাইয়েস্ট আমাদের নাগরিক সম্মানের মধ্যে পড়ছে। তিনি কোন রাজ্যের অন্তর্গত বা কোন রাজ্যের তিনি বাসিন্দা? অবশ্যই এক্ষেত্রে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে তিনি বিহারের বাসিন্দা, যিনি হচ্ছেন শ্রীমতী সারদা সিনহা। ইনি শিল্পকলার অবদানের জন্য, বিশেষ অবদানের জন্য তাকে পদ্মবিভূষণ অর্থাৎ সেকেন্ড হাইয়েস্ট আমাদের ন্যাশনাল আমাদের যে অ্যাওয়ার্ড রয়েছে সেটা কিন্তু তাকে 2025-এ প্রদান করা হচ্ছে, আর তিনি বিহার থেকে রয়েছেন আর কি। পরবর্তী আমাদের কোশ্চেন আছে, ওসামু সুজুকি কোন ক্ষেত্রে অবদানের জন্য পদ্মবিভূষণে সম্মানিত হচ্ছেন? গুরুত্বপূর্ণ কোশ্চেন, আর এখান থেকে প্রশ্ন অবশ্যই এটাও জিজ্ঞাসা করা হবে, ঠিক আছে। এসএসসির বিভিন্ন এক্সামে কিন্তু বিভিন্ন শিফটে জিজ্ঞাসা করা হয়, অবশ্যই কিন্তু এখানে তোমরা কোশ্চেন দেখতে পাবে। এছাড়া রেলের কোশ্চেনও এখানে কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। তো এক্ষেত্রে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে কোনটা? Trade and industry. তিনি কিন্তু ওসামু সুজুকি, তিনি কিন্তু সুজুকি যে আমাদের কোম্পানি রয়েছে, মারুতি সুজুকি যে গাড়ির কোম্পানি তোমরা সকলে জানো, তো ইনারই কিন্তু কর্ণধার যে ওসামু সুজুকি, ইনি কিন্তু ট্রেড অ্যান্ড ইন্ডাস্ট্রির সাথে সম্পর্কিত এবং তাকে কিন্তু পদ্মবিভূষণ সম্মানে ভূষিত করা হচ্ছে 2025-এ। ওকে, চলো পরবর্তী কোয়েশ্চেন কী আছে? পরবর্তী কোয়েশ্চেনে যাওয়ার আগে অবশ্যই তোমাদের সকলকে বলে রাখবো যে যাদের যে পিডিএফটা প্রয়োজন হবে তোমরা কিন্তু সম্পূর্ণটা এই যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ঠিক আছে। আর এসএসসি জিডি তোমাদের এক্সাম রয়েছে 6 ফেব্রুয়ারি থেকে স্টার্ট হচ্ছে এক্সাম। যাদের 2024-এর প্রিভিয়াস ইয়ার জিকে কোয়েশ্চেন দরকার তারা 50 টাকা পে করে সম্পূর্ণ পিডিএফটা দেখতে পারো। পরবর্তী আমাদের এখানে কোয়েশ্চেন রয়েছে, চন্দ্রকান্ত সোমপুরা স্থাপত্যের ক্ষেত্রে অবদানের জন্য কোন পদ্ম পুরস্কারে ভূষিত হন? তো এক্ষেত্রে কিন্তু আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? কোয়েশ্চেনগুলো ভালো করে দেখো। এক্ষেত্রে কিন্তু পদ্মশ্রী সম্মানে কিন্তু ভূষিত হয়েছেন চন্দ্রকান্ত সোমপুরা স্থাপত্যের ক্ষেত্রে অবদানের জন্য তিনি কিন্তু পদ্মশ্রী সম্মানে ভূষিত হচ্ছেন 2025-এ। নেক্সট আমাদের পরবর্তী কোয়েশ্চেন আছে, 2025 সালে কতজন ব্যক্তিকে পদ্মভূষণ সম্মানে ভূষিত করা হচ্ছে? এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে 19 জন ব্যক্তি রয়েছে যারা কিন্তু 2025-এ পদ্মভূষণ সম্মানে কিন্তু ভূষিত হচ্ছে।
আমাদের পরবর্তী কোয়েশ্চেন আছে, এছাড়া পরবর্তী কোয়েশ্চেনে আমরা যাওয়ার আগে তোমাদের এটাও দেখে রাখতে হবে যে 2024 সালের যে আমাদের 2024 সালে তোমাদের যে লাস্ট এক্সাম, লাস্ট মানে তোমাদের পদ্ম পুরস্কার প্রদান করা হয়েছিল তিনটি, এখানে কোন কোনটা মানে কোন কোন নাম্বার, মানে তোমাদের বলতে চাইছি আমি যে পদ্মভূষণ বা পদ্মশ্রী বা পদ্ম আমাদের বিভূষণ রয়েছে, এই তিনটে মানে কজন করে পেয়েছে আর কি, ঠিক আছে। তো প্রাপকের সংখ্যাটা তো অবশ্যই কিন্তু পদ্মবিভূষণ এটা হয়ে যাবে। তো এক্ষেত্রে এই তিনজন ব্যক্তি মানে তিনজন তিনটি বিষয়ে কতজন করে পেয়েছে 2024-এ? পদ্মশ্রী কতজন পেয়েছিল 2024-এ? আমরা যদি পদ্মশ্রী বলি, পদ্মশ্রী কিন্তু সবচেয়ে বেশি পেয়ে থাকে, যেটা কিন্তু 110 জন কিন্তু পেয়েছিল পদ্মশ্রী। ওকে, পদ্মভূষণ আমাদের যেটা, সেটা কতজন পেয়েছিল 2024-এ? এখানে কিন্তু 17 জন ব্যক্তি কিন্তু পদ্মভূষণ পুরস্কার কিন্তু পেয়েছিল 2024-এ, এবং পদ্মবিভূষণ কিন্তু পেয়েছিল মোট 5 জন, ঠিক আছে। এবং ভারতরত্নও কিন্তু পেয়েছিল 5 জন 2024-এ, ঠিক আছে। তো এগুলো কিন্তু অবশ্যই তোমরা একটু মনে রাখবে, কারণ আগের বছরে কিন্তু জিজ্ঞাসা করা হবে তোমাদের কিন্তু যে এক্সামগুলো, সেই এক্সামগুলো হচ্ছে তোমাদের যেগুলো বারবার মানে মানে বিভিন্ন শিফটে হয়ে থাকে আর কি, ঠিক আছে। যেমন আমাদের এসএসসি বিভিন্ন এক্সাম, মানে মাসে মাসে মানে মাসের পর মাস তোমাদের এক্সাম চলে, আবার রেলের এক্সাম, ঠিক আছে। তো এগুলো কিন্তু জিজ্ঞাসা করা হবে। তো টোটাল কিন্তু 2024-এ আমাদের 132টা কিন্তু পদ্ম অ্যাওয়ার্ড কিন্তু দেওয়া হয়েছিল, ঠিক আছে। পরবর্তী আমাদের কোয়েশ্চেন রয়েছে, পদ্ম পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা করা হয় কোন দিনে? তো তোমরা জানো যে পদ্ম পুরস্কারের যে নাম, এটা কিন্তু ঘোষণা করা হয় 26 জানুয়ারি, যেটা আমাদের ভারতের প্রজাতন্ত্র দিবস, যেটা কিন্তু আজকে 26 জানুয়ারি, যেটা 76তম আমাদের প্রজাতন্ত্র দিবস। তো তোমরা যদি এতক্ষণ ক্লাসটা দেখে থাকো, অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাতে পারো যে ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি আমাদের কিন্তু বর্তমানে তিনি রয়েছেন আমাদের 76তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে, তো তার নামটা কি, সেই কোয়েশ্চেনটা তোমরা কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই জানিয়ে দেবে, ঠিক আছে। চিফ গেস্ট হিসাবে কিন্তু তিনি রয়েছেন। আচ্ছা, পরবর্তী আমরা কোশ্চেন দেখব, পদ্ম পুরস্কার কে প্রদান করে থাকে, ঠিক আছে। এই কোশ্চেনটা কে করে থাকে? তা এই কোশ্চেনে যে রাইট অ্যান্সার হয়ে যাবে পদ্ম পুরস্কার, এটা কিন্তু ভারতের অনারেবল রাষ্ট্রপতি, ভারতের প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া যিনি কিনা রয়েছেন দ্রৌপদী মুর্মু, তার মাধ্যমেই কিন্তু প্রদান করা হয় পদ্ম পুরস্কার। ওকে, শুধু পদ্ম পুরস্কার নয়, বিভিন্ন সম্মানীয় যে সমস্ত পুরস্কারগুলো রয়েছে, ধ্যানচাঁদ পুরস্কার, তোমাদের খেলরত্ন পুরস্কার, তোমাদের অর্জুন পুরস্কার, ঠিক আছে, যে সমস্ত গুরুত্বপূর্ণ পুরস্কারগুলো রয়েছে, ন্যাশনাল অ্যাওয়ার্ডগুলো রয়েছে, সবই কিন্তু আমাদের রাষ্ট্রপতির হাত দিয়ে আর কি প্রদান করা হয়ে থাকে। পরবর্তী কোয়েশ্চেন রয়েছে, ভারতের প্রথম সর্বোচ্চ বেসামরিক সম্মান কোনটি? আমরা জানি ভাই, ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান হয়ে যাবে আমাদের ভারত রত্ন পুরস্কার, যেটা 1954 সাল থেকে প্রথম দেওয়া হয়েছিল এবং 1954 সালে প্রথম দেওয়া হয়েছিল, যে সময় রাষ্ট্রপতি ছিল কি ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ঠিক আছে। প্রথম তিনজন ব্যক্তিকে দেওয়া হয়েছিল এবং 2024-এ কিন্তু পাঁচজন ব্যক্তিকে দেওয়া হয়েছে। ওকে, পরবর্তী কোশ্চেন, এগুলো কিন্তু সবই কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক। আর তার সাথে তোমাদের বলে রাখি, এই কমপ্লিট তোমাদের ভারতরত্ন থেকে যে সমস্ত জিকে কোয়েশ্চেনগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু সবই আমরা একটা ক্লাসে কিন্তু করিয়ে দিয়েছি, অবশ্যই তোমরা দেখে রাখবে আমাদের চ্যানেলে গিয়ে। সেখানে কিন্তু করলে মানে ওর বাইরে আর কোনো কোয়েশ্চেন তোমাদের লাগবে না আর কি ওই ভারতরত্ন থেকে। পরবর্তী কোয়েশ্চেনে যাওয়ার আগে অবশ্যই বলবো, আর এই সমস্ত যে কারেন্ট অ্যাফেয়ার্স, তোমরা যদি কারেন্ট অ্যাফেয়ার্সটা নিতে চাও অবশ্যই ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবে। 80 টাকা দিয়ে সম্পূর্ণটা তোমরা জানুয়ারি থেকে ডিসেম্বর কমপ্লিটটা পেয়ে যাবে, ঠিক আছে, 12 মাসে। পরের কোয়েশ্চেন আছে, ভারতের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান কোনটি? আর এটা যেহেতু 2025-এ কারেন্ট অ্যাফেয়ার্স, এটা কিন্তু তোমরা জানুয়ারি 2025-এ কারেন্ট অ্যাফেয়ার্সের টপিকে পাবে, ঠিক আছে, এটা 2024-এ কিন্তু ইনক্লুড করা হবে না। এখানে পরবর্তী আমাদের কোয়েশ্চেন আছে, দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান কোনটা? আমরা জানি প্রথম সর্বোচ্চ হচ্ছে আমাদের ভারতরত্ন, দ্বিতীয় হচ্ছে আমাদের পদ্মবিভূষণ, তাই তো, থার্ড হচ্ছে আমাদের পদ্মভূষণ এবং চতুর্থ হচ্ছে পদ্মশ্রী। তো এখানে যে অর্ডারটা মেনটেন করা আছে কোয়েশ্চেনের যে ইয়েটা আমাদের মানে কোয়েশ্চেনের যে নাম্বারিংটা, তো এটা কিন্তু আমাদের সেটা সঠিকভাবে রয়েছে, ঠিক আছে। তো ফার্স্টে আমাদের তোমাদের ভারতরত্ন, পদ্মবিভূষণ, পদ্মভূষণ, পদ্মশ্রী। পরবর্তী আমাদের কোয়েশ্চেন আছে, ভারতের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান কোনটি? তো পদ্মভূষণ আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট আমরা পরবর্তী কোয়েশ্চেন দেখব, ভারতের চতুর্থ বেসামরিক সম্মান কোনটা? পদ্মশ্রী আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী আমাদের কোশ্চেন আছে, পদ্ম বিভূষণ পুরস্কার প্রাপ্ত প্রথম ক্রীড়াবিদ কে? অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, আর এই কোশ্চেনটা তোমাদের আবার এক্সামে কিন্তু জিজ্ঞাসা করা হবে। 2025-এর যে কটা এক্সাম হবে ম্যাক্সিমাম কিন্তু কোশ্চেন কিন্তু এই কোশ্চেনটা তোমাদের জিজ্ঞাসা করা হবে। তার কারণ হচ্ছে পদ্মবিভূষণ পুরস্কার 2009, এটা কিন্তু প্রথম মানে ক্রীড়াবিদ হিসাবে কে পেয়েছিলেন পদ্মবিভূষণ, সেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ চেস প্লেয়ার যার নাম হচ্ছে বিশ্বনাথন আনন্দ। তিনি কিন্তু 5-5 বারের বিশ্ব চ্যাম্পিয়ন, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু তিনি চেস কোন খেলার সাথে যুক্ত এটাও জিজ্ঞাসা করা হবে। বিশ্বনাথন আনন্দ তিনি কিন্তু চেস অর্থাৎ দাবা খেলার সাথে যুক্ত, ঠিক আছে। আর এবার কিন্তু ওয়ার্ল্ড চেস চ্যাম্পিয়নশিপ কে জিতেছে? চীনের ডিং লিরেনকে হারিয়ে কিন্তু আমাদের ডি গুকেশ, যিনি কিন্তু তামিলনাড়ুর চেন্নাইয়ের বাসিন্দা ডি গুকেশ, তিনি কিন্তু সবথেকে অল্প বয়সী বলা যেতে পারে, তিনি কিন্তু 18 বছর বয়সে আর কি এই ওয়ার্ল্ড চেস চ্যাম্পিয়নশিপ কিন্তু জিতে নিয়েছেন। আর তারই কিন্তু গুরু হচ্ছে বিশ্বনাথন আনন্দ, ঠিক আছে। বিশ্বনাথন আনন্দই এই আমাদের এই ডি গুকেশকে এই সমস্ত শিক্ষা তিনি কিন্তু দিয়েছেন, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু জিজ্ঞাসা করা হবে এগুলো, ঠিক আছে। পরবর্তী আমাদের কোশ্চেন কি আছে, আর সচিন তেন্ডুলকর থেকে দেখে রাখবে, সচিন তেন্ডুলকর কিন্তু সব থেকে প্লেয়িং ইন my way তার আত্মজীবনী তোমরা সকলে জানো এটা। আর আমাদের সচিন তেন্ডুলকর তিনি কিন্তু সব থেকে কম বয়সী খেলোয়াড়, মানে প্রথম খেলোয়াড় হিসাবে আর কি ভারতরত্ন পুরস্কার পেয়েছে 2014-তে। 2014 সালে কিন্তু প্রথম ভারতরত্ন পুরস্কার পাচ্ছে খেলোয়াড় হিসাবে এই আমাদের সচিন তেন্ডুলকর। পরবর্তী কোশ্চেন আছে, খেলাধুলায় প্রথম পদ্মশ্রী পেয়েছেন কে? তো এই কোশ্চেনটা তোমাদের জিজ্ঞাসা করা হবে। তো কোশ্চেনটা কি আছে, খেলাধুলায় প্রথম পদ্মশ্রী পেয়েছিলেন, এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে বলবীর সিং দোসাঞ্জ।
দোসাঞ্জ। তো বলবীর সিং তিনি কিন্তু প্রথম খেলাধুলার ক্ষেত্রে পদ্মশ্রী পুরস্কার তিনি কিন্তু পেয়েছিলেন। নেক্সট আমরা পরবর্তী কোশ্চেন দেখব, পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত প্রথম অ্যাথলেটিক্স কে? তো প্রথম অ্যাথলেটিক্স হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার মিলখা সিং, যাকে আমরা ফ্লাইং শিখ হিসাবে চিনি, ঠিক আছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, পরীক্ষায় কিন্তু এই কোশ্চেনটা অলরেডি চলে এসেছে বিভিন্ন এক্সামে। আশা করছি তোমরা আপকামিং যে কোনো এক্সাম দেবে না কেন, তোমরা 2025-এ রেল এসএসসি এবং স্টেট গভর্নমেন্টের যে কোনো এক্সাম দাও না কেন, তোমরা এই কোশ্চেনটা তোমরা অবশ্যই দেখতে পাবে তোমাদের শিফটে বা এক্সামে। তো সত্যি করে যদি তোমাদের ভালো লেগে থাকে আমাদের এই ক্লাসের যে টপিকগুলো, ঠিক আছে, আমাদের সলিউশন, তো অবশ্যই তোমরা লাইক বেশি, যত বেশি লাইক শেয়ার হবে, ঠিক আছে, যত বেশি লাইক শেয়ার হবে এবং পজিটিভ কমেন্ট আসবে, তাহলে আমরা বুঝতে পারবো যে তোমাদের সত্যি ভালো লাগছে। তাহলে এই ধরনের সমস্ত ক্লাস, যত ধরনের কারেন্ট অ্যাফেয়ার্সের এবং স্ট্যাটিক জিকে রিলেটেড যে কটা টপিক রয়েছে তোমাদের সমস্ত কিছু ফ্রি অফ কস্ট এই চ্যানেলে তোমরা কিন্তু পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, All India Rankers YouTube channel এবং AIR academy YouTube channel. যেমন তোমাদের এসএসসিতে বারবার জিজ্ঞাসা করা হয় ড্যান্স ফর্ম, ফেস্টিভ্যাল, এই সমস্ত রিলেটেড যে সমস্ত কোয়েশ্চেনগুলো হয়ে থাকে, ফক ড্যান্স, ফেয়ার, ঠিক আছে, এই সমস্ত কোয়েশ্চেনগুলো সব তোমাদের এখানে কভার করা হবে যদি তোমরা এই সমস্ত ভিডিওতে সবথেকে বেশি নাম্বার অফ তোমাদের লাইক আসে, ওকে। তো অবশ্যই তোমরা সেটা চেষ্টা করো। আর যারা এসএসসি জিডি এক্সাম দেবে এবং আপকামিং তোমাদের 2025-এ যে কটা এক্সামই দাও না কেন এসএসসি এবং রেলের, ঠিক আছে, AIR academy YouTube চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখো। এখানে কিন্তু বুক এবং অথর রিলেটেড তোমাদের একটা ক্লাস আসবে আগামীকাল। কি বললাম, আগামীকাল বুক অ্যান্ড অথর থেকে একটা ক্লাস আসবে, সেখানে সবথেকে বেশি নাম্বার অফ টাইম যেগুলো রিপিট হয়েছে সেই বুক অ্যান্ড অথরগুলো নিয়ে তোমাদের কিন্তু ক্লাস করানো হবে AIR academy YouTube চ্যানেলে। অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখবে। আর এসএসসি জিডিতে তো এখান থেকে ডাইরেক্ট কমন চলে আসবে, ঠিক আছে। পরবর্তী আমাদের কোয়েশ্চেন আছে, পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত প্রথম অ্যাথলেটিক্সকে মিলখা সিং, যাকে আমরা ফ্লাইং শিখ হিসাবে কিন্তু চিনে থাকি। পরবর্তী, আর ইনি কিন্তু হকি, সরি, এখানে কি রয়েছে, আচ্ছা হকি তো তোমাদের এইটা আছে না, তো হকি জাদুঘর হিসাবে পরিচিত মেজর ধ্যানচাঁদ পদ্মভূষণ পুরস্কার দেওয়া হচ্ছে কোন সালে? তো আমরা জানি যে মেজর ধ্যানচাঁদকে কিন্তু হকির জাদুঘর বলা হয়ে থাকে, তাই তো, <coughs> সরি। তো ইনি কত সালে আমাদের এই কোন পুরস্কার পাচ্ছে? পদ্মভূষণ পুরস্কার পাচ্ছে 1900 কত সালে? 56। 1956 সালে কিন্তু ধ্যানচাঁদকে কিন্তু পদ্মভূষণ পুরস্কার দেওয়া হয়েছে, যাকে হকির জাদুঘর হিসাবে কিন্তু চেনা হয়ে থাকে। পরবর্তী আমাদের কোশ্চেন আজ রয়েছে। আচ্ছা, এই পর্যন্ত আজকের আমাদের কোশ্চেনগুলো ছিল। তো আজকের ক্লাসটা কিন্তু কমপ্লিট তোমাদের কিন্তু কভার করে দিলাম, ঠিক আছে। ইম্পর্টেন্ট যে সমস্ত কোশ্চেনগুলো তোমাদের আসতে পারে পদ্ম পুরস্কার সম্পর্কে সেগুলো বলে দিয়েছি, এবং এছাড়াও কিন্তু আরও কিছু তোমাদের ইম্পর্টেন্ট আসতে পারে সেগুলো কিন্তু তোমাদের কিন্তু সব নেক্সট ক্লাসে কিন্তু তোমরা পেয়ে যাবে, ওকে। কারণ এখানে কিন্তু অনেক নাম্বার অফ মানে তোমাদের প্রাপ্তির সংখ্যা অনেক সংখ্যায় রয়েছে, ঠিক আছে। তো আমিও সম্পূর্ণ লিস্টটা দেখছি, এর মধ্যে থেকে তোমাদের এক্সামের জন্য যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো বাছাই করে পরবর্তী ক্লাসে সব কিছু তোমাদের এখানে কভার করে দেওয়া হবে, ওকে।
তো লাইক শেয়ার যদি ম্যাক্সিমাম নাম্বার অফ টাইমস তোমাদের হয়ে থাকে, সর্বোচ্চ নাম্বার অফ টাইমসে তোমাদের যদি শেয়ার হয়ে থাকে, যত পারো তোমরা কিন্তু শেয়ার করতে পারো বিভিন্ন গ্রুপে, বিভিন্ন তোমাদের বন্ধুদের সাথে। তো অবশ্যই কিন্তু এই পিডিএফটা কিন্তু তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। কোথায় পাবে? টেলিগ্রামে পাবে। আর টেলিগ্রামের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। দুটো আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, দুটোতে তোমরা যুক্ত হয়ে যাবে। সেখানে গুরুত্বপূর্ণ পিডিএফ সহ তোমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সমস্ত আমাদের কোয়েশ্চেনগুলো রয়েছে তার পিডিএফ তো পাবেই, তাছাড়া তোমরা কিন্তু বিভিন্ন এক্সামের কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবে এবং অ্যাডমিট কার্ডের স্ট্যাটাস থেকে রিলেটেড সমস্ত কিছু তোমরা ওখান থেকে কিন্তু জানতে পারবে, যে কোনো আপডেট সবার প্রথম। পরবর্তী তোমাদের কিন্তু AIR academy YouTube চ্যানেলে কিন্তু এই রিলেটেড একটা কোয়েশ্চেন তোমাদের ক্লাস আসবে, যেটা কিন্তু বুক অ্যান্ড অথর থেকে। আর এখানে কিন্তু এসএসসি জিডি এক্সাম যারা দিতে যাবে তাদের কিন্তু একদম হুবহু কিন্তু এখান থেকে কিন্তু প্রায় কমন পেয়ে যাবে। ওকে, তো আসছি পরবর্তী ক্লাসে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার তোমরা সকলে করে দেবে এবং কারোর যদি এই তিনটে পিডিএফের মধ্যে কারোর কোনোটা যদি প্রয়োজন হয়ে থাকে, জানুয়ারি থেকে ডিসেম্বর 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্স সেটা তোমরা 80 টাকা দিয়ে পেয়ে যাবে এবং এসএসসি জিডি 2024-এর যে সম্পূর্ণ 100 তোমাদের এখানে কত 53টা শিফট এক্সাম হয়েছিল তার জিকে কোয়েশ্চেন 50 টাকায় কিন্তু শুধুমাত্র 53টা শিফট এক্সাম হয়েছিল, যেটা তোমরা 50 টাকা দিয়ে পেয়ে যাবে। এবং NTPC previous year GK question যেটা 133টা শিফটের বাংলা ভাষায় হয়েছে, 5000 প্লাস কিন্তু জিকে কোয়েশ্চেন, সেটা কিন্তু তোমরা 99 পে করে কিন্তু তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে, ডেমো পিডিএফ সব এখানে দেখতে পারবে। তো চলো আসছি পরবর্তী ক্লাসে। তো ভালো লাগলে অবশ্যই সকলে লাইক করে দেবে, আর যে কোশ্চেনগুলো তোমরা কমেন্ট সেকশানে তোমাদের বলেছি সেই কোশ্চেনগুলো অবশ্যই সেটা তোমরা জানিয়ে দেবে। ঠিক আছে, অরিজিৎ সিংয়ে তোমাদের যে কোশ্চেনগুলো জানিয়েছিলাম, অরিজিৎ সিং তিনি কিন্তু পেয়েছেন পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন, পশ্চিমবঙ্গের বাসিন্দা, একজন নামকরা একজন গায়ক। ঠিক আছে, তো অবশ্যই তোমরা জানাতে বলবে না, তার গুরুত্বপূর্ণ যে গান যেগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই সেটা জানাতে পারো। আর এই গানগুলো কিন্তু এসএসসির বিভিন্ন এক্সামে কিন্তু অলরেডি বিভিন্ন এক্সামে চলে এসেছে। ঠিক আছে, মানে গানগুলো তোমাদের বলে দেয় কয়েকটা লাইন, তারপর জিজ্ঞাসা করা হয় যে এই গানটা কে গেয়েছেন। ঠিক আছে, তো এইভাবে কিন্তু এসএসসি কিন্তু কোয়েশ্চেন জিজ্ঞাসা করে থাকে। তো আসছি AIR academy YouTube চ্যানেলে বুক অ্যান্ড অথর্সের ক্লাস নিয়ে। ধন্যবাদ।